হাসিনা বাইচে আছে কিনা আমরা জানি না, তার আজকে ভিডিও কলে আসা উচিত। কারণ গত পনেরো বছরে এমন অনেক রেসপন্স আছে যেটা একজন ইউনিয়ন পরিষদের মেম্বার নিয়ে দেওয়া উচিত, যেই কোথাও খাটে না, সেটাও হাসিনা বলছে। আর এখন এত কিছু হইতেছে, তার লোকরে পিটাই মিটাইয়ে তার বাপের বিল্ডিং ভাইগা ওইখানে আওয়ামী লীগের অফিসে পোলাপান শেষ করে, তাও সে কিছু বলে না। এটা এত ভালো তো ভালো না, তার মানে সে বাইচে আছে কিনা এটা প্রমাণ করার জন্য তার ভিডিও কলে আসা উচিত। আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ জানাই। এই জন্য হইলো তার রাজনীতি আর নাই আসলে। তো এই জন্য বাকি যারা ছোট আওয়ামী লীগ আছে এরা এখন হাত পা ধুইয়া তবা কইরা বিচারের মুখোমুখি হইয়া তারপরে তারা ছেলে নতুন রাজনীতি করতে পারে। কিন্তু আওয়ামী লীগ গনকেস, এটা আজকে প্রমাণ সন্ধ্যা পর্যন্ত হবে। তারা এগারোশো কোটি টাকা বাজেট করে এরপরেও যদি তারা প্রকাশ্য দিবালোক, আপনি ভাবেন এত কিছুর পরে বিএনপি জামাত প্রকাশ্যে মিছিল দিছে, দিছে না? তো এখানে একটা প্রকাশ্য মিছিল আসতে বলেন না আওয়ামী লীগ, এখানে না, আপনার মাধ্যমে বলতে চাই তারা সারা ঢাকার যে কোনো জায়গায় প্রকাশ্যে মিছিল করবে। তারা যখন অন্যের উপরে হামলা করছে, সামনে পুলিশ, পিছনে পুলিশ, নিজেদের হেলমেট, সাথে অস্ত্র, আমাদের সাথে লাঠি ছাড়া কিছু নাই, পুলিশ তো প্রশ্নই নেই আমাদের সাথে যাবে। আমরা জনতা তাদেরকে প্রতিরোধ করতে চাই, তারা সৎসাহস নিয়ে পারলে দাঁড়ায়, যদি পারে তাহলে তাদের রাজনীতি থাকবে, না থাকলে মুসলিম লীগের যে পরিণতি হয়েছে তাও তো এখনো মুসলিম লীগ বলার কেউ আছে।